আমরা দুর্নীতি রোধ করতে চাই, এটা আমরা বলি, কিন্তু আমরা যে কথাটা বারবার উঠেছে সেটা আমরা ফিল করি না। আপনি দেখেন, আপনি যদি ভালো কাজকে যদি মূল্যায়ন না করেন, আপনি যদি ভালো কাজকে উৎসাহত উৎসাহিত না করেন, একটা ভালো কাজ সেটিকে উৎসাহিত না করেন, তাকে মূল্যায়ন না করেন, এখানে তো ভালো মানুষের তৈরি হবে না। এই দুর্নীতিকে রোধ করতে গেলে আমাদেরকে এটা ভালো কাজগুলোকে আমাদেরকে প্রমোট করতে হবে। এখন যারা ভালো কাজ প্রমোট করে তাদেরকে আমরা উৎসাহিত করি না, আমরা তাদের সাথে থাকি না, আমরা সেটাকেও ক্রিটিসাইজ করার চেষ্টা করি, আমরা তার ভালোটাকে সহ্য করতে পারি না। তাহলে কিভাবে সম্ভব হবে? আমরা আমরা যতদিন পর্যন্ত না এই এই নিজেদের নিজেরা চেঞ্জ হব, নিজেরা ভালো কাজকে উৎসাহিত না করতে পারবো, আমরা যত কথাই বলি, কারণ আমরা যেটা বলি সেটা আমরা বিশ্বাস করি না। এটা আমাদেরকে সেই ধারণা থেকে বের হয়ে আসতে হবে এবং আমি নিজে পালন করতে হবে। আমাদের প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যদি আমরা না দাঁড়াতে পারি এই ব্যাধির এগেনস্টে, ইন্ডিভিজুয়ালি যদি আমরা না দাঁড়াই, তাহলে কিন্তু আমরা এখান থেকে মুক্তি পাবো না। তো আমরা বিশ্বাস করি, আমরা সবাই যেটা বলছি সেটা আমরা আমাদের অন্তরে ধারণ করব এবং ধারণ করে আমাদের জাস্টিস, সমাজে যে ইনজাস্টিস যেটা আছে তার বিরুদ্ধে কথা বলতে হবে। শুধুমাত্র আমরা শুধুমাত্র যে একজন ট্রাক টাকা নিচ্ছে সেটাই দুর্নীতি না, সেখানে দুর্নীতির প্রত্যেকটা সেক্টর, যে ঠিকমতো অফিসে আসে না, যে টাইমলি অফিসে আসে না, যে তার যে কাজটি তার জন্য ডেডিকেটেড আছে সেই কাজটি করে না, যে সেবাটি দেয় না, সে সেটাও দুর্নীতি। সে এক ঘন্টা পরে আসলে সে এক ঘন্টার সেবা দিল না, সেটাও দুর্নীতি। সুতরাং দুর্নীতির যে ডাইমেনশনগুলো আছে সেই ডাইমেনশনগুলো বিরাট, এবং এই ডাইমেনশন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমরা যাদেরকে গড়ে তুলব তাদের মধ্যে বুঝতে হবে যে কোনটা রাইট কোনটা রং। রাইট এবং রঙের ধারণা যদি আমাদের মধ্যে না আসে, এবং এটি কার কাছ থেকে শিখবে? আমরা যে রাইট এবং রঙের ধারণাটা প্রতিষ্ঠা করব সেটি কিভাবে করব, কার কাছ থেকে করব? আমাদের দেখে শিখবে। আমরা যদি সেটি না করতে পারি তাহলে তো এই সমাজে রাইট রঙের যে ডিফারেন্স আছে সেটা তো বুঝবে না। আপনাকে দেখে আপনার সন্তান, আজকে যে তরুণ সমাজ, তরুণ সমাজকে তো শেখাতে হবে, তরুণ সমাজ চেঞ্জ করবে, কিন্তু তাকে তো জানতে হবে যে হ্যাঁ এইটা রাইট এইটা রং, সেটা জানতে হবে। সেটা জানানোর দায়িত্ব আমাদের সকলের। আমরা আমাদের যে যার অবস্থানে আছি আমরা সেখান থেকে আমাদের যদি দায়িত্বটা সততার সাথে পালন করতে পারি তাহলে আমরা মনে করি যে আমাদের যে মূল উদ্দেশ্য, আমাদের দুর্নীতিমুক্ত সমাজ, সেটি আমরা গঠন করতে পারবো।
সবাই মিলে গড়ব দেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করে rajbari তে আন্তর্জাতিক দূর্ণীতি‌বিরোধী দিবস পালিত হয়েছে। সোমবার সকালে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন ও পায়রা উড়িয়ে দিবসটির শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে দিবসটি উপলক্ষে একটি র‌্যা‌লি বের করা হয়। র‍্যালিটি শহরের প্রধান সড়কে গিয়ে মানববন্ধনে অংশ নেয়। পরে দিবসটির গুরুত্ব তুলে ধরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সিদ্ধার্থ ভৌমিকের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। সভায় দুপ্রক rajbari শাখার সাধারণ সম্পাদক সৈয়দ সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন civil surgeon doctor Mohammad Ibrahim Riton, অতিরিক্ত পুলিশ সুপার শরীল শরীফ আল রাজীব, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রুবায়েত মোহাম্মদ ফেরদৌস, ফরিদপুর দুদক কার্যালয়ের সহকারী পরিচালক মুস্তাফিজ, rajbari সনাক সভাপতি প্রফেসর মোহাম্মদ নুরুজ্জামান, জেলা দুপ্রক সভাপতি আজিজা খানম সহ অনেকে। এ সময় দুর্নীতি দমন ও দুর্নীতি বিরোধী কাজ করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা।